আশুলিয়া পাথালিয়া ইউনিয়নের যুবদলের সাংগঠনিক সম্পাদক জাফর হোসেনের বিরুদ্ধে মিথ্যা মামলা ও মিথ্যা নিউজের বিরুদ্ধে এলাকাবাসীদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। তথ্য ভিডিও চিত্রে মাসুদ রানা। আশুলিয়া পাথালিয়া ইউনিয়নের যুবদল সাংগঠনিক সম্পাদক জাফর হোসেনের বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন মামলা এবং জমি সংক্রান্ত বিষয় নিয়ে মিথ্যা সংবাদের ভিত্তিতে এলাকাবাসীদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। বিগত স্বৈরাচার শাসনামল থেকেই অনেক হামলা মামলার শিকার হয়েছিল, অথচ কিন্তু অসাধু লোকজনের মিথ্যা মামলা ও মিথ্যা সংবাদ প্রচার করে এলাকার ও দলীয়ভাবে ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে স্থানীয় বিএনপির নেতৃত্ববৃন্দ ও এলাকার বাসীদের বলেন, জাফর হোসেন একজন বিএনপির আদর্শ ও ত্যাগী নেতা এবং এলাকাবাসীদের মধ্যে তার যথেষ্ট সুনাম রয়েছে। উদ্দেশ্য প্রাণিতভাবে হয়রানি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ ব্যাপারে জাফর হোসেন বলেন, আমার বিরুদ্ধে প্রতিনিয়ত মিথ্যা মামলা ও অপপ্রচার চালাচ্ছে এক শ্রেণীর অসাধু লোকজন। আমি মিথ্যা সংবাদ ও অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা প্রকাশ করছি এবং অপপ্রচারকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। আশুলিয়া প্রতিনিধি মাসুদ রানা, মোবাইল নম্বর 01318525712, পোর্ট নম্বর 32।
হ্যাঁ, তো আমার ভাই বিএনপি করে।
ফ্যামিলি থাকে, বিএনপি ফ্যামিলি থাকে, প্রত্যেকটা মহল্লায় আছে, গ্রামে আছে, তো তাদের সাথে চলা ওঠা বসা
করতে পারতো না, পুকুর ছিল, আবাদ করতে পারতো না।
করতেছে, এটা তো ঠিক না।
জাফর ভাই কেমন লোক?
জাফর লোক ভাই অনেক ভালো লোক।
ব্যবসা করে, জমি টমি ব্যবসা করে, জমিও রাখছে ওই জায়গায়। ওই জায়গা তমিজের জায়গা ছিল, তমিজ আবার বিদেশ ছিল।
আমি বিগত বিএনপির সাথে জড়িত। আমি বর্তমান পাথালিয়া ইউনিয়নের যুব দলের সাংগঠনিক সম্পাদক। 5 তারিখের আগে সব প্রোগ্রাম ঢাকাতে হয়েছে, আমি করছি। আমার ভাই হলো এই ওয়ার্ডের সভাপতি মূল দলের। আমি মূলত জমি ব্যবসায়ী। কিছু দুষ্কৃত লোক আছে, তারা 5ই আগস্টে আমার নামে, আমার ছেলের নামে মিথ্যা একটা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে। আমরা পুরাটাই হলো বিএনপির একটা ফ্যামিলি।